নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন জায়গার সন্ধান নিয়ে আপনাদের এসেছি, যেটা কম বেশি সবারই জানা। তো সেটা হচ্ছে বাঁকুড়া জেলার হচ্ছে মুকুটমণিপুর। তো মুকুটমণিপুর বললেই কিন্তু আমাদের মুকুটমণিপুরের ড্যাম কথা মনে পড়ে, আর পরশনাথ পাহাড়, ছোট ছোট পাহাড় তার কথা মনে পড়ে, আর জঙ্গলের কথা মনে পড়ে। তো আজকে সারাদিন যতটা সম্ভব হয় আপনাদের কিন্তু জঙ্গল, জল এবং পাহাড় তিনটে কিন্তু ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন যাই।
মুকুটমণিপুর যাওয়ার জন্য হাওড়া, শালিমার এবং সাঁতরাগাছি থেকে বাঁকুড়া স্টেশনের মধ্যে অনেকগুলো Train ছাড়ে, যার যাবতীয় তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ওখান থেকে সংগ্রহ করে নেবেন। বাঁকুড়া থেকে মুকুটমণিপুরের দূরত্ব 55 কিলোমিটারের মতো। আপনারা বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে বাসে করে কিন্তু মুকুটমণিপুর পৌঁছতে পারেন, যার সময় লাগবে 1 ঘন্টা 40 মিনিট মতো। তাছাড়াও বাঁকুড়া স্টেশনের সংলগ্ন অনেক প্রাইভেট গাড়ি আপনারা পেয়ে যাবেন, যার ভাড়া 1400 থেকে 1800 টাকার মধ্যে। আপনারা এই প্রাইভেট গাড়ি করে 1 ঘন্টার মধ্যে আপনারা মুকুটমণিপুর পৌঁছে যেতে পারেন। মুকুটমণিপুরে থাকার জন্য ছোট বড় হোটেল আছে। আমি আপনাদের প্রেফার করব West Bengal Forest Development Corporation লিমিটেডের অধীনে যে সোনাঝুরি প্রকৃতি ভ্রমণ কেন্দ্র আছে, আপনারা বুক করে আসতে পারেন। তবে এটি সম্পূর্ণ Online booking. আমি যার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ওখান থেকে বুক করে নেবেন। আপনারা দেখছেন কংসাবতী বাঁধ, যেটি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং হুগলির কিছু অংশ জুড়ে 4000 বর্গ কিলোমিটার আবাদি জমিতে সেচ সুবিধার দেওয়ার জন্য এই বাঁধটি নির্মাণ করা হয়েছিল। আর এই বাঁধটি কিন্তু 11 কিলোমিটার লম্বা। বিশ্বাস করুন, আপনাদের ভালো লাগবেই লাগবে।
এবার আমরা মুকুটমণিপুরে নৌকো বিহার করব। নৌকো বিহার করে আমরা যাব বনবিহার ডিয়ার পার্ক। তো সেখান থেকে আমরা আবার কিন্তু এই জায়গায় ফিরে আসব। তার মধ্যেখানে কিন্তু আমরা ছোট ছোট দ্বীপ আছে, সেই দ্বীপেও কিন্তু ঘুরবো।
যেনারা টিকিট দেয় ওনাদের সঙ্গে কিন্তু আমি জেনে নিই। আচ্ছা দাদা, আপনাদের কোন কোন জায়গাগুলো ঘোরান যদি কাইন্ডলি একটু বলেন।
এখান থেকে রয়েছে আপনার ডিয়ার পার্ক, এখান থেকে রয়েছে ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক, দৈনন্দিন সঙ্গমস্থল এবং যে মধ্যস্থলের দ্বীপগুলো রয়েছে ওই দ্বীপগুলো ঘোরানো হয়।
আচ্ছা, আপনারা কত টাকা করে নেন ঘোরানোর জন্য?
এখান থেকে ঘোরার জন্য রয়েছে 100 টাকা করে মাথা পিছু শেয়ারে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কতক্ষণ ধরে মতো আপনারা ঘোরান?
এটা পুরোটা ঘুরতে আপনার মোটামুটি 1 ঘন্টা 1 ঘন্টা 10 মিনিটের মতো সময় লাগে।
1 ঘন্টা 10 মিনিট মতো লাগে।
হ্যাঁ।
আর আপনাদের এটা কোনোবার কি বন্ধ বা কিছু ব্যাপার আছে?
না না, কোনো বন্ধ কিছু নেই এটা।
আচ্ছা, ধরুন এখন তো পিক সিজন, ডিসেম্বর মাস, তো অন্যান্য সময় ধরুন কেউ যদি মোটামুটি মার্চ এপ্রিল মাস করে আসে, তো তখন আপনাদের কি রেট একই থাকে না রেটটা ডিফারেন্ট?
হ্যাঁ। হ্যাঁ, রেট একই থাকে।
এবার আমরা উঠবো আর কি। তো জায়গাটা ঠিকই আছে, অসুবিধে নেই। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন জায়গাটা আর কি, একটু অসুবিধা হবে আপনাদের। তো যারা বয়স্ক মানুষ কিন্তু আপনারা কিন্তু সাবধানে উঠবেন আর কি।
ও আগে দিয়ে চলে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর সত্যি কথা বলতে কি অসুবিধা হচ্ছে না। তো আপনাদের কিন্তু যখন চলবে আর কি, আপনাদের কিন্তু কোনো রকম বলতে পারবো না, কারণ একটাই কারণ, যেটা হচ্ছে প্রচুর আওয়াজ হবে, তেল চালিত ইঞ্জিন। আমরা কিন্তু এবার নামবো হচ্ছে সবুজ দ্বীপ। অ্যাকচুয়ালি এটা সবুজ দ্বীপ এনাদের লোকাল যারা লোক, স্থানীয় লোক, তাদের নাম দেওয়া। তো এটা কিন্তু ওই ড্যাম্পের মধ্যিখানেই। আপনারা কিন্তু এখানে এসে অসম্ভব মজা পাবেন, যেটা আমার ক্ষেত্রে হচ্ছে, আমি কিন্তু অসম্ভব মজা পাচ্ছি। চলুন আমি নেমে দ্বীপে কি কি আছে একটু এক্সপ্লোর করার চেষ্টা করি এবং আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। চলুন যাওয়া যাক। প্রচুর কাঁপছে কিন্তু, আপনাদের কি কি করে বলে। হ্যাঁ, আমরা কিন্তু দ্বীপে এসে পৌঁছালাম, সবুজ দ্বীপ, যেটা আগেই বললাম। এটা কিন্তু এখানকার স্থানীয় লোকজনদের দেওয়া কিন্তু নাম। তো দ্বীপটি কত হবে সারাউন্ডিং আপনার 200 মিটার কিন্তু সারাউন্ডিং। আর এই দ্বীপের সম্পর্কে একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু আপনারা এলে পিকনিক করতে পারেন, যেটা এই আপনাদের পরেশনাথ যারাই আমাদের অ্যাকচুয়ালি ঘোরাচ্ছে আর কি, তো ওনাদের সঙ্গেই কথা বলে জানলাম, ওনারা কিন্তু এখানে আপনাদের হচ্ছে পিকনিকের জন্য নিয়ে আসেন। সকালবেলা আপনারা কিন্তু এখানে চলে এলেন, আবার কিন্তু ওনারা আপনাদের পিকনিক হয়ে গেলে কিন্তু আপনারা কিন্তু আবার ফিরিয়ে দেবেন। ওনাদের মানে আপনাদের যদি নেসেসিটি থাকে কী কী দরকার না দরকার নিয়ে আসার জন্য, ওনারা কিন্তু সেটা করে দেবে। 1500 টাকা লাগে। আর এটা সময় বিশেষে ভ্যারি করে, ডিসেম্বর বলে একটু জানি আপনারা পিক সময়, তো অন্যান্য সময় কিন্তু আপনারা এখানে আসতে পারেন। তো চলুন, আমি কথা বেশি বলে ফেলছি, জায়গাটাকে দেখাই। অসম্ভব থ্রিলিং লাগছে, দেখুন আপনারা, দেখুন দেখুন।
কত সুন্দর জায়গা দেখুন। তবে এখানে পাতাগুলো পুড়িয়ে টুড়িয়ে দিয়েছে, যদিও খারাপ লাগছে। তবে এখানে প্লাস্টিকের জিনিসটা কিন্তু আমি খুব একটু কম দেখতে পাচ্ছি। অসম্ভব কিন্তু নির্জনতা বলুন, কোলাহল থেকে একদম ছাড়িয়ে চুপচাপ নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। কি বলবো, আমার অ্যাকচুয়ালি মুখে কোনো ভাষা পাচ্ছে না আর কি, আসছে না আর কি, আপনাদের কি করে বলি বলুন। তো এটা বর্ষাকালে যত সম্ভব জল পুরো উঠে যায় আর কি। আর এখন তো বোধহয় ডিসেম্বর জলটা নেমে গেছে, তো একটু নেমেছে ড্যাম্পের জল। তো দেখুন, আমি যেটা আমার ভয় সেটাই দেখুন, প্লাস্টিক। তো প্লাস্টিক কিন্তু আমাদের জীবন থেকে যাবে না, প্লাস্টিক কিন্তু সব জায়গাতেই আছে, যেটা আমাদের পরিবেশকে কিন্তু ভয়ঙ্করভাবে ক্ষতি করছে। দেখি চলুন ওই দিকটা যাই, একা একা যাচ্ছে, আপনারা কিন্তু কালি একা আসবেন না। তো এখানে সাপখোপের সেরকম উৎপাত নেই, সবটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। অসম্ভব ছোটো ছোটো গাছ আছে, অসম্ভব লাগছে, সত্যি বলছি আপনাদের, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে আপনাদের। দেখুন কত গাছ আছে এখানে, গাছপালা। মনে একটা কি জিনিস মনে হয় জানেন, এই দেখুন এই দিকটা, আপনাদের বলতে গিয়ে আটকে গেলাম। এই দেখুন এই দিকটা, এই দেখুন এই দিকটা, আমরা ঠিক এই দিক দিয়ে ঘুরে ঘুরে এলাম, আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব গাছ। একটা জিনিস কি মাঝে মাঝে মনে হয় জানেন, যখন বাড়িতে কারোর সঙ্গে অশান্তি হয়, গণ্ডগোল হয়, মানে মানসিক স্ট্রেস থাকে, বিশ্বাস করুন এইখানে এলে কিন্তু সমস্ত মানসিক অশান্তিগুলো কিন্তু দূর হয়ে যায়। তখন নতুন করে আমরা অক্সিজেন পাই, নতুন করে আমরা এনার্জি পাই বেঁচে থাকার জন্য। এমনি তো আমাদের নানা রকম সমস্যার মধ্যে আমরা কিন্তু জর্জরিত, তার থেকে আমরা না একটু সময় কাটানোর চেষ্টা আর কি। এখানে হয়তো বেশিক্ষণ ওনারা টাইম দেবেন না, ওনারা টাইম দিয়েছে মাত্র আপনার 10 মিনিট আর কি। হ্যাঁ, 10 মিনিটের জন্য এটা কিন্তু ঘোরাই যায়। তবে এখান থেকে যদি একটা জিনিস করা যেত, আমাদের সরকার থেকে যদি এই জায়গাটায় মানে কোনো ওই ছোটো ছোটো পার্ক টাইপের করে আর কি, রিসোর্ট টাইপের করতো, জায়গাটা কিন্তু আরও ভালো হতো। আর ঠিক আছে, অসুবিধে নেই।
মোটামুটি আমাদের 10 মিনিট মতো টাইম দিয়েছিল এই জায়গাটাকে, সবুজ দ্বীপটাকে ঘোরার জন্য। তো 10 মিনিট যত সম্ভব শেষ, তবু 5 মিনিট বেশিও নিলাম আর কি ঘোরার জন্য। তা চলুন এবারে আমাদের নৌকাতে উঠি আর কি, উঠে পড়ি, উঠে বসি। আবার পরবর্তী জায়গা হচ্ছে আমাদের ডিয়ার পার্ক। তো চলুন ডিয়ার পার্কের দিকে যাই। এই আমি আমার জায়গায় বসলাম, বাকি প্যাসেঞ্জাররা ওনারা কিন্তু ধীরে ধীরে আসবেন। তো আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু এলেই শীতকালটা কিন্তু আসবেন। শীতকালে এলে কিন্তু অসম্ভব ভালো লাগবে, কারণ মার্চ মাসের দিকে শেষাশেষি এলে মানে এখন যে মনোরম আবহাওয়া, সেই মনোরম আবহাওয়াটা কিন্তু আপনারা কিন্তু পাবেন না। তো প্লিজ আপনারা এলে শীতকালে আসুন। আর আমি আরেকটা আপনাদের সাজেস্ট করবো, আমি এসেছি কিন্তু এখন ডিসেম্বর মাসের 27-28 তারিখ করে, 27 তারিখে কিন্তু খুব পিক সিজন, খুব ভিড়। চেষ্টা করবেন জানুয়ারি মাসের আপনার 10 তারিখের পরে আসতে, তখন কিন্তু আরও খালি থাকে। তখন আপনারা কিন্তু আরও সুন্দরভাবে ভালোভাবে কিন্তু এই মুকুটমণিপুর এবং তার পারিপার্শ্বিক জায়গাগুলোর কিন্তু উপভোগ করতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে আপনার বনপুকুরিয়া নদীঘাট পরিবহন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ভ্যান গাড়ি অ্যাকচুয়ালি আছে আর কি। এর মাধ্যমে আপনারা কিন্তু ওই ডিয়ার পার্কে আর কি আপনাদের পৌঁছে দেবে। চলুন যাই, দামাদামি করে দেখি এরা ক টাকা করে নেয় আর কি। তো তারপরে ফাইনালি আপনাদের আমি জানাবো। অবশেষে আমাদের মাথা পিছু কিন্তু চুক্তি হলো 40 টাকা করে যাওয়া এবং আসা। তো আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা যখন নৌকায় করে আসবেন, যতজনেরই আসবেন ততজনেরই কিন্তু আপনারা গ্রুপ করে নেবেন, কারণ একজনের 8 জন করে বা ম্যাক্সিমাম 9 জন করে নেয়। তো 9 জন করে আপনারা গেলেন, ঘুরলেন, আবার চলে এলেন। তো সেক্ষেত্রে আপনাদের নৌকাটা ছাড়তেও সুবিধা হবে, কারণ নৌকো একসঙ্গে যেমন নিয়ে এসেছে সবাইকে একসঙ্গে নিয়ে যাবে। তো চলুন আমরা যাই ডিয়ার পার্কের উদ্দেশ্যে, চলুন যাওয়া যাক। জায়গাটা মোটামুটি একদম রোড সাইডের ওপরে, মানে আমাদের বন বিভাগ কিন্তু আহামরি যে খুব একটা একে মানে সাজিয়ে রেখেছে তা কিন্তু নয়, একদম রাস্তার ওপরে আপনাদের দেখলেই বুঝতে পারছেন আর কি। একদম আগোছালো ব্যাপার আর কি, সেরকম মেনটেনেন্সের কিন্তু চরম অভাব। আমরা যদি পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে অন্যান্য জায়গাগুলো দেখার চেষ্টা করি, সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণে মেনটেনেন্স হয়। এই আপনারা দেখতে পাচ্ছেন কাছ থেকে হরিণগুলো। আর সত্যি কথা বলতে কি, এত কাছ থেকে হরিণ কিন্তু আমি এই প্রথমেই দেখলাম। দূরে চিড়িয়াখানায় আলিপুরে দেখেছি, ভালোই লাগছে, খারাপ না।
আর এই হচ্ছে দেখুন ডিয়ার পার্কটা, বোধহয় গোটা চার পাঁচেক হরিণ কিন্তু এখানে আছে। তা চলুন আমরা একটু আগিয়ে যাই, আগিয়ে গিয়ে আপনার আরও কি আছে একটু দেখার চেষ্টা করি আর কি। তাছাড়া এখানে অনেক ছোটোখাটো দোকান আছে আর কি, যা এখানকার স্থানীয় লোকেদের রুজি রুটির একটা জায়গা কিন্তু, ওনারা কিন্তু এই দিনটার জন্য কিন্তু অপেক্ষা করে থাকেন। তো এই দেখুন একটা হরিণ, আমার যত সময় এটা মনে হচ্ছে, জানি না ছেলে হরিণ না মেয়ে হরিণ, বুঝতে পারছি না। দেখুন পাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন দেখুন। তো এইটা কিন্তু এখানে এলে বনবিবি ডিয়ার পার্কে কিন্তু এলে এইটা আপনি পাবেন, হরিণকে একদম কাছ থেকে আপনি পাবেন এবং পারলে টাচও করতে পারেন। দেখুন আমি টাচ করছি, দেখুন এই একটা যে সুবিধে, দেখুন আমি টাচ করছি, যদিও টাচ করা আইনত দণ্ডনীয় অপরাধ। ভালো লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তা এবার চলুন দেখি এখানে জঙ্গলের মধ্যে কি কি আছে। আশা করি এখানে হরিণ ছাড়া আর আমার তো মনে হচ্ছে না আর কিছু আছে আর কি। তবে এই আমার ভিডিওটি যদি কোনো সরকারি আধিকারিক দেখে থাকেন, প্লিজ আমার আপনাদের কাছে এই ভিডিওটির মাধ্যমে দিয়ে একটা অনুরোধ থাকবে যে প্লিজ এই জায়গাটা একটু মেনটেনেন্স করুন, আর একটু সুন্দর করে তুলুন। তাতে কি হবে, অ্যাকচুয়ালি আমাদেরই গর্ব, বাঙালির, আমরা যে বাঙালি বলে নিজেকে গর্ববোধ করি, আমাদের পশ্চিমবঙ্গের বাইরে গেলে কিন্তু আমাদের সম্মানটা আরও বেড়ে যাবে। কারণ এখানে অনেকে বাইরের পর্যটক কিন্তু এখানে ওনারা আসেন কিন্তু এই জায়গাটা এক্সপ্লোর করতে। তো চলুন, এখানে অন্য সেরকম কিছু নেই, পুরো ফাঁকা, কতগুলো শাল আর সেগুনের গাছ আর কি, আর সেরকম বিশেষ কিছু চোখে পড়ছে না। আর এই জঙ্গল ব্যাস। তো আপনাদের আমি কিন্তু কথা দিয়েছিলাম যে আপনাদের তিনটে জিনিস কিন্তু দেখাবো, জল, জঙ্গল আর হচ্ছে পাহাড়। পাহাড় কিন্তু বাকি আছে, সেটাও আপনাদের দেখাবো। তো একটা জিনিস কিন্তু বোঝা যায় যে আমাদের পশ্চিমবঙ্গেও তথাপতি পুরো ভারতবর্ষেও সব জায়গা কিন্তু আমরা ফিল পাই। আমরা মাঝে মাঝে বলি আমরা বিদেশ বেড়াতে যাব, বিদেশ বেড়াতে যাব। তো আমার মনে হয় না যে বিদেশে গিয়ে অত টাকা খরচা না করে, অবশ্যই যাদের আছে আপনারা যেতেই পারেন এন্টারটেইনের জন্য, কিন্তু আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত যারা লোকজন আছে, আমরা নিজেদের দেশটাকেই ভালো করে এক্সপ্লোর করি। আর সবথেকে সর্বোপরি আমাদের রাজ্যটাকে, বিশেষ করুন আমি এই মুকুটমণিপুর প্রথম এলাম, তো কখনোই ভাবিনি একটি জায়গায় আমি তিনটে জিনিস দেখতে পাবো। তার মধ্যে হচ্ছে জল, তার মধ্যে হচ্ছে পাহাড়, আর তার মধ্যে হচ্ছে জঙ্গল। আর এই জঙ্গলের নিস্তব্ধতা কিন্তু অসম্ভব। আমরা বনপুকুরিয়া ডিয়ার পার্ক থেকে এসে পৌঁছালাম সোনার বাংলা পার্ক, যার দূরত্ব মেরে কেটে 500 মিটারও হবে না।
তো চলুন আমরা সোনার বাংলা পার্কে ঢুকি, কী কী আছে আপনাদের যাবতীয় জিনিস দেখানোর চেষ্টা করি। তো যত সম্ভব আমি শুনেছি তো 10 টাকা বোধ হয় এন্ট্রি ফি। আমরা এত পার্ক ঘুরেছি, একদম মেনটেনেন্সের একদম অভাব, খুব একদম মানে কি বলবো আর, মেনটেনেন্সের অভাব একদম, মানে আগোছালো ভাব আর কি। এই আগে যে গাছগুলো লাগানো আছে সেইগুলোই, আর এখানে কতগুলো গাঁদা ফুল আছে আর কি, ব্যাস এই কটাই। এই দেখুন গাঁদা ফুল আছে। আর হ্যাঁ, আর কি বলি, মানে মানে একটা পার্ক যতটুকু বা সুন্দর হওয়া দরকার কিন্তু ছিটে ফোটাও কিন্তু নেই। এখানে আরেকটা জিনিস দেখাবো, বন মুরগি যেটা আর কি বলে আর কি। তো দেখুন এই হচ্ছে সেই বন মুরগি। আমি জানি না আমার ক্যামেরার লেন্সে কতগুলো পরিষ্কার আসছে নাকি, তো আমি এই লাইফে প্রথম দেখলাম বন মুরগি। আর এগুলো হচ্ছে কড়কনাথ মুরগি, যে কালো, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এইগুলো হচ্ছে বন মুরগি, এটাই মানে দেখানোর জন্য রেখেছে। তো 10 টাকা প্রাপ্তি বলতে এটাই, বন মুরগি আর হচ্ছে কড়কনাথ মুরগি, এটাই দেখা। ভালো লাগছে, ও খারাপ না। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সোনার বাংলা পার্ক দেখে কিন্তু আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেইখানে কিন্তু এসে পৌঁছালাম। এবার কিন্তু আমরা যাব কালী মন্দির, যেটা এই জেটি থেকে আপনার হেঁটে 10 মিনিট। তো চলুন আমরা ওখানে যাই।
এই সেই হচ্ছে পরেশনাথ কালী মন্দির। তা এই মন্দিরটি আপনার পরেশনাথ নৌকোবিহার পরিষেবা সমবায় সমিতির ঠিক একদম পাশেই অবস্থিত। আর এইটার পেছন থেকেই কিন্তু আপনার কংসাবতীর ড্যাম্পের যে ভিউ খুব সুন্দর লাগে। চলুন যাই দেখি। এবার আমরা যাব পরেশনাথ শিব মন্দির, যেটি পরেশনাথ কালী মন্দিরের ঠিক উল্টো দিকে অবস্থিত। প্রচলিত লোককথা অনুসারে এই শিব মন্দিরের পাথরটি কিন্তু পাওয়া গেছিল এই ড্যামটা যখন খনন করা হয়, সেই থেকে এই পাথরটিকে এইখানে রেখে পুজো করা হয়, সেই থেকে এর নাম হয় পরেশনাথ শিব মন্দির। এখান থেকে কংসাবতী ড্যাম্পের ভিউ কিন্তু খুব সুন্দর।
একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। আমি যখন হেঁটে হেঁটে মুসাফির পার্কের দিকে যাচ্ছিলাম, তো এত সুন্দর প্রকৃতির শোভা আমি জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি কিছু বলবো না, আপনারা খালি দেখুন আর কিন্তু ফিল করুন। এই সেই হচ্ছে মুসাফিরানা পার্ক। তো চলুন যাই, 10 টাকা টিকিট, এখানে বসে আছেন, 10 টাকার আমি টিকিট আগেই কেটে নিয়েছি আর কি। তো চলুন না মুসাফিরানা পার্কের কি কি আছে, মানে আছে বলতে কি, মানে অ্যাকচুয়ালি ন্যাচারাল ভিউ ছাড়া কিন্তু অন্য কিছু নয়। তবু চলুন ভেতরটা দেখে একটু এক্সপ্লোর করার চেষ্টা করি। পুরো ড্যামটা দেখা যাচ্ছে, আর তার সঙ্গে ড্যামের পাশে যে বাঁধগুলো আছে সেগুলো। আর আজকে আমার লাকটা কিন্তু খুবই খারাপ, কারণ আমি আপনাদের ভিউটা দেখাতে পারছি না, কারণ আকাশে মেঘ আছে আর কুয়াশায় কিন্তু ভর্তি। আর যদি ওয়েদারটা পরিষ্কার হতো অসম্ভব সুন্দর লাগতো। আমি অ্যাকচুয়ালি হাঁপিয়ে গেলাম। এখানে তেরম একটা ভিড় নেই। ডিসেম্বরে আমি যতটা ভিড়ের এক্সপেক্ট করেছিলাম ততটা কিন্তু ভিড় এখানে নেই। আর এখানে সেম যে একটা জিনিস আমি দেখছি, বাঁকুড়ায় যতগুলো পার্ক আছে সেটা কিন্তু খুব একটা মেনটেনেন্স হয় না, কেন কি জানি না। এর আগের পার্কটাও গেলাম, সেখানেও কিন্তু কোনো মেনটেনেন্স নেই। এখানেও সেম জিনিস। যদি এখানে একটু গাছপালা বা ফুল গাছ টুল গাছ লাগাতো, এই জায়গাটা কিন্তু আরও মনোরম লাগতো। এই দেখুন এখানে বসার কতগুলো জায়গা আছে, বসে কিন্তু এখানে আপনারা সময় কিন্তু খুব কাটাতে পারেন। এই দেখুন সেই ভিউ, এটা ভিউ পয়েন্ট। আমি জানি আপনাদের ভালো লাগছে। আর আপনাদের একটা অনুরোধ করব, আপনারা প্লিজ এখানে একবার আসবেন, সপরিবারে আসবেন, স্পেশালি বাড়ির বাচ্চাদেরকে নিয়ে। আর বৌদিদেরকে তো আনবেনই সঙ্গে, আর যারা অবিবাহিত তারা কিন্তু তোমরা ভাই নিজেরা এসো। আর আমি অলরেডি প্রথমেই বলে দিয়েছি কিভাবে আসতে হবে। তো যারা কাছাকাছি তারা দুর্গাপুর বা বর্ধমান থেকে তারা কিন্তু বাইক নিয়ে ইজিলি আসতে পারে। হুগলির থেকে ছেলেরা লোকেরাও কিন্তু বাইক নিয়ে আসতে পারে, তবে একটু লং ডিস্টেন্স। তো আমি প্রেফার করবো মুকুটমণিপুর বেড়ানোর জন্য কিন্তু প্রাইভেট কার বেস্ট, কারণ আমি আগেই বলেছি বাঁকুড়া থেকে কিন্তু অনেকটা ডিস্টেন্স। তো এখানে ভালো লাগছে, কি বলবো আপনাকে, বারবার আমার সেই মুখ দিয়ে একই কথা বেরিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এবার আমরা ট্রেকিং করব। আমি আপনাদের কথা দিয়েছিলাম জল, জঙ্গল আর পাহাড়। তো এবার আমরা সোনাঝুরি পাহাড় ট্রেকিং করব। আর যেটা হচ্ছে আপনার ড্যাম্পের কিন্তু উল্টো দিকেই, যেখানে গাড়ি পার্কিংয়ের জায়গাগুলো আছে তার উল্টো দিক থেকে। চলুন ট্রেকিং করি। এই হচ্ছে সেই ট্রেকিংয়ের রাস্তা। অনেকে ট্রেক করছে, কিন্তু হাইট ছোটোখাটো ট্রেকিং, ভালোই লাগছে আর কি। তবে আমি রেকমেন্ড করব যাদের কিন্তু বয়স্ক লোক, হাঁটুর সমস্যা, তারা কিন্তু প্লিজ এটা অ্যাভয়েড করবেন। আর বাকিদেরকে মানে আপনারা আসতেই পারেন। তো অ্যাকচুয়ালি এখানে প্রবলেম কি, এখন শুকনো, অসুবিধে হচ্ছে না, কিন্তু বর্ষাকালে কিন্তু এখানে ট্রেক করা কিন্তু অসুবিধে, কিন্তু মাটি কিন্তু প্রচুর স্কিড করবে। কষ্ট বলতে একটু গ্র্যাভিটির বিরুদ্ধে উঠলে যেরকম হয় আর কি, সেই রকম। ভালোই লাগছে, খারাপ তো লাগছে না। আপনারা কিন্তু মুকুটমণিপুর এলে এই জায়গাটা কিন্তু ট্রেক করতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন কতটা খাড়াই, আমি কিন্তু হাঁপিয়ে যাচ্ছি। জানি না নামবার সময় কিভাবে নামবো, তবে নামার সময় অল্টারনেট ওইদিকে হয়তো বা রাস্তা আছে। তবে আমি লোকাল কতগুলো লোকদেরকে জিজ্ঞেস করলাম, তো ওনারা বলল যে নামার কিন্তু সেরকম কোনো রাস্তা নেই। তো আমরা কিন্তু সোনাঝুরি পাহাড়ে ওঠার প্রথম ধাপটায় কিন্তু এলাম। সত্যি বলছি ভালো লাগছে। আমি বারবার কিন্তু একই কথা আপনাদের বলার চেষ্টা করছি। এরপরে আর একটা ধাপ আছে, কতগুলো বাচ্চারা কিন্তু ওরাও ট্রেক করছে। চলুন যাই। বিশ্বাস করুন পাহাড়টা কম করে 600 থেকে 650 মিটার হাইট হবে। আমি তো হাঁপিয়ে গেছি, তো আমি বসে পড়েছি, পায়ে অসম্ভব লাগছে আর কি। তো আমি প্রেফার করব যারা বয়স্ক মানুষ, মানে 50-এর ওপর, তাদেরকে না ওঠার জন্যই রেকমেন্ড করবো। প্লিজ আপনারা উঠবেন না।
তো আর একটু কিছুক্ষণ আছে, আর মিনিট 5 হাঁটার আছে, তারপরে আমরা কিন্তু এই পাহাড়ের কিন্তু টপে উঠে যাব। অনেকেই ট্রেক করছে, তো আমি জীবনে প্রথমবার ট্রেক করলাম। বিশ্বাস করুন, এটা আমার একটা অন্যরকম ভালো অনুভূতি, যেটা আমি আমার সারা লাইফ জুড়ে কিন্তু মনে রাখবো। ওপরে কিছুই নেই, খালি জঙ্গল। আর এখানে বলছে নাকি কোথায় একটা মন্দির আছে, কালীর মন্দির আছে, আমি তো খুঁজে পাচ্ছি না, রাস্তাও সেরকম পাচ্ছি না, তো শুধু ফাঁকা জঙ্গল আর জঙ্গল। আপনারা প্লিজ যেনারা পারবেন কিন্তু একবার এই জায়গায় আসবেন। এদিক ওদিক জঙ্গলি রাস্তা খুঁজে শেষমেশ মন্দিরের রাস্তার সন্ধান পেলাম। তো সেই হিমালয় জয় করার মতো আমার ক্ষেত্রে জীবনে যেহেতু প্রথমবার। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, এই আমরা অবশেষে ঘুরে ঘুরে কিন্তু সেই কালী মন্দিরের সন্ধান পেলাম। এটি একটি পাথর ছাড়া অন্য কিছু না, এটা প্রচলিত, মানে এখানকার যারা আদিবাসী লোকজন আছে তারা যখন এখানে আসে আর কি, তো এখানে তো মাথা ঠেকিয়ে আর কি যায় আর কি কাঠফাট কুড়োতে। তো এটা অ্যাকচুয়ালি আমার শোনা কথা, এখানকার লোকাল লোক যেটা বললো আর কি, সেটাই কিন্তু আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করছি। তো আমার এখানে উঠতে মিনিমাম 20 মিনিট মতো লাগলো, আমাকে দেখিয়ে আপনারা বুঝতে পারছেন। তো আবার আমি রিপিটেডলি বলি, যারা বয়স্ক লোক 55-50 বছরের ওপরে, তারা প্লিজ কিন্তু আপনারা চেষ্টা করবেন না। ঘুরপথ দিয়ে হয়তো রাস্তা বা আছে, কিন্তু এই জায়গায় ওঠার কিন্তু রাস্তা কিন্তু একটাই। তো নামার সময় তো বোধহয় খুব সাবধানে নামতে হবে। তো আপনাদের আরেকটা রিকোয়েস্ট করি, আপনারা যখন আসবেন ওপরে তো শু পরে আসবেন, স্লিপার পরে আসবেন না, আর যে জুতোর গ্রিপ আছে সেই গ্রিপ পরবেন। আর স্পেশালি বর্ষাকালে কিন্তু আপনারা কখনোই এই পাহাড়ে ওঠার চেষ্টা করবেন না। তো চলুন পাহাড় থেকে নিচে নামার রাস্তাটা ধরি। এই দেখুন আমার মতো এই এরা বোধহয় স্কুলে পড়ে, এরা কিন্তু ট্রেকিং করতে এসছে। তো এরা অ্যাকচুয়ালি আমাকে বলছে যে আপনার চ্যানেলটা একটু বলুন, আমি এদেরকে শেয়ার করছি। তো আয় দেখুন এরা, আয় এদিকে আয়, তোরা এদিকে আয়।
আয় এদিকে রোদ লাগছে।
তো একটু সবাই টাটা বলে দাও তোমরা, বলো সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব লাইক করে দিবে, সাবস্ক্রাইব লাইক করে দিবে, কমেন্ট
হ্যাঁ
লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
কমেন্ট সব কিছু করে দিবে।
হ্যাঁ ঠিক আছে, চলুন আমরা এবার যাই, এবার নামার পালা। এই দেখুন এই জায়গাটা কিন্তু খুবই খাড়াই, দেখুন এইখানে কিন্তু উঠতে আমাদের প্রচুর কষ্ট হয়েছিল। সবাই কিন্তু আস্তে আস্তে নামছে। আপনাদের বলি, আপনারা কিন্তু আস্তে আস্তে নামবেন। আমি জানি না ক্যামেরা আপনাদের ছবিটা ঠিকঠাক আসছে নাকি।
খুব খাড়াই রাস্তা। তো আমি কিন্তু কথা রেখেছি, আপনাদের জল দেখিয়েছি, আপনাদের বাপরে বাপ জঙ্গল দেখিয়েছি, এই আপনাদের পাহাড় দেখালাম। আপনারা দেখুন কি খাড়াই রাস্তা, আমি তো একবার পড়েই যাচ্ছিলাম। বাপরে বাপ, আমি জানি না, অ্যাকচুয়ালি আমার সঙ্গে কেউ নেই যে একজন ধরবে। আস্তে আস্তে ফাইনালি কিন্তু ট্রেকিং শেষ করলাম। এ দেখুন চলেই এসেছি। আমার কিন্তু উঠতে 15 মিনিট 15 থেকে 20 মিনিট মতো লাগলো, নামতে কিন্তু আরও কম সময় লাগলো। তো প্লিজ আপনারা এলে মুকুটমণিপুর এলে এটার কিন্তু একবার ট্রাই নেবেন। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বিশ্বাস করুন আপনারা যদি একজন অন্তত সাবস্ক্রাইব করেন আমার ভিডিও দেখে, আমার মনে এত আনন্দ পাই আপনাদের বলে বোঝাতে পারবো না। তো প্লিজ আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখি আগামী দিনে নতুন কোনো একটি জায়গার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন।